আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। আজকে আসছি সংসদ ভবনের সামনে, দেখতে পাচ্ছেন আমার পিছনে সংসদ ভবন। তো এখানে চা বিক্রি করছে, আপনারা আমার সামনে দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের চা আছে। দেখি জিজ্ঞাসা করি কি কি চা আছে, কি কি ধরনের চা বিক্রি করছে। দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে আশা করি। কি কি ধরনের চা আছে তোমাদের কাছে বলো একটু, যদি বলো।
স্পেশাল চা হবে, চার প্রকার চা আছে আমার কাছে: মালাই চা, হট কফি চা এবং নর্মাল চা। আমাদের কিছু গোপনীয় মশলা দিয়ে বাসাতে আমরা পাক করে নিয়ে আসি এবং খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে খেতে পারেন। আমাদের চার সাথে মিক্সড হয় কাজু বাদাম, কাঠবাদাম, হরলিক্স এবং গুঁড়া দুধ আর নারকেল। অনেক স্পেশাল, চাইলে খেতে পারেন।
কাপগুলোর দামগুলো কত কত করে?
আমাদের হ্যাঁ, আমাদের এটা স্পেশাল মালাই থাকার ভিতরে এবং আট প্রকার মশলা থাকে।
কত করে?
একদম হলো 50 টাকা, একেবারে স্পেশাল। এটা ওয়ান টাইম ইউজ করতে পারবে। আর এটা হলো 30 টাকা নর্মাল। আর এটা যারা আমার এখানে বসতে খাবে তাদের জন্য এই কাপ, এটা অনলি 30 টাকা। হ্যাঁ, পরিমাণও বেশি, সব কিছুতেই বেশি। আর ওয়ান টাইম কাপে অনলি 20 টাকা।
ধন্যবাদ। তা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন।